বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো অনেক দিন পরে আমি একটা ভিডিও আসলাম আর কি। ভিডিওটা একটা সাকসেস নিয়ে। আমাদের যে ম্যাসেডোনিয়ার 11টা ভিসা ছিল, আমরা একটু মানে টিকিট দিতে এদের একটু দেরি করি কোনো এক কারণে, যেটা আমাদের ভিতরে একটা সমস্যা ছিল, যেটা হলো বলাই যায় না। তো সব মিলিয়ে আমরা 7 জনের ফ্লাইট অনেক আগে আমাদের সম্পূর্ণ, সর্বশেষ 4 জন বাকি ছিল। আর সেই 4 জন আমার পাশেই এখন বসিয়েছে। আমি এক এক করে তাদেরকে পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সবগুলো বোঝাই দেব। আজকে তাদের রাত 2টায় বিমানবন্দরে ঢুকবে, তাদের ভোর 6:40-এ তাদের ফ্লাইট। তো আমি এক এক করে পাসপোর্টগুলো বুঝিয়ে দেই। আমার হাতে আছে হলো কওসার, এটা হলো নর্থ ম্যাসিডোনিয়ার যাত্রী কওসারের টিকিট, ম্যান পাওয়ার এবং হলো ওর অ্যাপ্রুভাল কপি, সবগুলো এই কওসারের কাছে দিলাম। হ্যাঁ না কওসার, তো কওসার তুমি বসো। তারপরে পরের পাসপোর্টটা হলো রাজীব হাসান। রাজীব হাসানেরও ticket, man power, approval copy. Rajib ভাই,
Thank you.
তারপরে আমার হাতে আছে হলো সেলিম উদ্দিন, ঠিক আছে, সেলিম উদ্দিনের স্টিকার, টিকিট, ম্যান পাওয়ার এবং অ্যাপ্রুভাল কপি। সর্বশেষ মুরব্বীর পাসপোর্টটাই আসা পড়লো। হ্যাঁ, এই দলের মুরব্বী যে, তার এই পাসপোর্টটা লাস্টে, তাহলে মুরব্বীটা আগে উঠলে ভালো হতো, তাই না নাকি? তো সর্বশেষ আমার হাতে যে পাসপোর্টটা আছে হলো আমাদের মুরব্বী ওয়াহিদ ভাই। ওয়াহিদ ভাইরও ticket, man power, approval copy. তো সবাইরে পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিলাম। আর এক এক করে আমি একটু যাত্রীদের কাছে মুখ দিয়ে শুনবো আসলে তাদের আজকের টিকিট পেয়ে অনেক কষ্ট দিয়েছে টিকিটের জন্য, টিকিট পেয়ে আসলে টিকিট পাসপোর্ট পেয়ে কেমন লাগে একটু এক এক করে শুনবো। আর রাজীব ভাইয়ের কাছে দেবো। রাজীব ভাই, আপনি বিষয়টা টিকিট পাসপোর্ট বুঝি পেয়ে আপনার কেমন লাগলো সবার উদ্দেশ্যে বলেন, আর বিশেষ করে সামনে যারা বই দেবে তাদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম, আমি রাজীব হাসান। আমি চট্টগ্রাম থেকে আসছিলাম। পলাশ ভাই যখন প্রথমে এই অফিসে প্রথমে এখানে ১২ তলায় ওনার অফিস ছিল, তখন আমাকে আমার একটা ভাই চিনাইছে ওনার অফিসটা। তো ওনার সাথে কথা বলার পরে অনেক ভালো লাগছিল। ভালো লাগার পরে আমার ফাইলটা ওনার কাছে দিছি। তো অনেক স্বপ্ন নিয়ে ওনার কাছে ফাইলটা দিছি। তো ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে। আসলে এই স্বপ্ন পূরণ হওয়া মানে অনেক আনন্দের বিষয়, যে আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে অনেক আনন্দিত এবং পলাশ ভাইকে অনেক ধন্যবাদ যে উনি আমার স্বপ্নের পথে হাঁটার জন্য একটা ব্যবস্থা করে দিছে এবং আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য হয়তো আমি আমার পাসপোর্ট, টিকিট, ভিসা সব কিছু হাতে বুঝে পাইছি। পলাশ ভাইকে ধন্যবাদ এবং আশা করি এরপরে যারা পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন হয়তো নির্দ্বিধায় ওনাকে ফাইল দিতে পারেন, কারণ উনি বিশ্বস্ত। একটু সময় হয়তো আগে পিছনে হইতে পারে, কিন্তু আপনাকে নিরাশ করবে না। হয়তো ভালো মন্দ একটা রেজাল্ট আপনাকে দিবে, কিন্তু নিরাশ করবে না। একটু আগে পিছনে সময় লাগতে পারে, কিন্তু উনি কাজটা আপনার অথেন্টিক করে দিবে এবং আপনার স্বপ্নটা বাস্তবায়নের পথে উনি হাঁটাইতে পারবে, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে রাত ২টায় হয়তো এয়ারপোর্টে ঢুকবো ইনশাল্লাহ। কালকে ৬:৪০ আমাদের ফ্লাইট। দোয়া করবেন যেন আমরা সহি সালামতে পৌঁছাইতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো ওয়াহিদ ভাইয়ের কাছে একটু শুনি, চারজন যাত্রী আছে তো, যাত্রী চারিজন তোর একটু একটু তাদের বক্তব্য নেই আর কি। ওয়াহিদ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদ, আমরা চট্টগ্রাম থেকে আসছি। বিগত আগে যখন আমরা চট্টগ্রাম থেকে আসছিলাম তখন ভাইয়ের সাথে কথা বলে ফাইল জমা দিছিলাম। আমরা দিছিলাম মূলত সার্বিয়ার জন্য। তো সার্বিয়া যখন হইতেছে না, ভাই আমাদেরকে ফোন দিয়া বলল যে ভাই নর্থ মেসিডোনিয়া ঘুরাই দিচ্ছি। তো নর্থ মেসিডোনিয়া যখন ঘুরাই দিছে, আলহামদুলিল্লাহ আমরা প্রায় 2 থেকে 2 মাস 2.5 মাসের ভিতরে আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি এবং ভিসাও পেয়ে গেছি। তো আগে অনেক ভিডিওতে অনেক কিছু বলছি, ওগুলো আছে। আর আজকে সবচেয়ে আনন্দিত যে আমরা ভিসা পেলাম, ম্যান পাওয়ার পাইলাম, টিকিট পাইলাম। ইনশাল্লাহ পলাশ ভাইকে অনেক ধন্যবাদ এবং সুন্দরবন ট্রাভেলস এজেন্সিকে ধন্যবাদ। আপনারা যারা নতুন করে ফাইল দিবেন, আপনারা টেনশন ছাড়া, চিন্তা ছাড়া ইনশাল্লাহ পলাশ ভাইয়ের সাথে কাজ করতে পারেন। যদিও দুই একদিন এদিক সেদিক হইতে পারে, কিন্তু আপনারা কাজ করে শান্তি পাবেন, একটা গ্যারান্টি পাবেন। মেইন হচ্ছে গ্যারান্টি। আপনি যদি সিকিউরিটি না পান, গ্যারান্টি না পান, তাহলে কিন্তু কাজ করে কোনো মজা পাবেন না। তো এই আমরা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা টিকিট পেয়েছি, সব কিছু পেয়েছি। আজকে রাত্রে আমরা ঢুকে যাব, আগামীকাল সকাল 6:40 আমাদের ফ্লাইট। আমাদের জন্য দোয়া করবেন, পলাশ ভাইয়ের জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেলস এজেন্সির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আমি আর একটা কথা বলি ফাঁকে এর ভিতরে, যে সবাই এদের একটু টিকিট দিতে দেরি করছে, এজন্য সবাই বলে যে টিকিট ভিসা দিতে পারে, ফ্লাইট দিতে পারে না। তো ফ্লাইট তো সবারই হয়ে গেছে, তাই না? লাস্ট আপনারা বাকি আছেন। তো ফ্লাইট সর্বশেষ ফ্লাইটেই, আর আগে যেগুলো আছে ভীতি তো ওগুলো ভিডিও করেছি, আমি তো ছিলাম না, দেশে ছিলাম না, আমি ইন্ডিয়ায় ছিলাম এম্বাসিতে বইগুলো জমা দেওয়ার জন্য। আমাদের অনেকগুলো অ্যাপ্রুভাল আছে এখনো, যেগুলো হার্ড কপি মানে চলমান এখনো হাতে পাইনি, কিছু হার্ড কপি পাইছি যেগুলো আজকের এই ভিডিও বানাচ্ছে যখন, এখনই অলরেডি এই হার্ড কপিগুলো ইন্ডিয়া এম্বাসিতে মানে নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে ওগুলো জমা হয়েছে, ঠিক আছে। তো আমি সেলিমের কাছে কিছু শুনবো। সেলিম ভাই, তোমার তো কেউ বিশ্বাস করেনি বাড়ির এলাকায় যে তুমি ইউরোপে যাবা বা ইউরোপে ভিসাটা তো সবাই তোমার পরিবারের, তোমার নিজের ভাইও ফেক ভিসা বলিছে, তাই না নাকি? সেই বিষয়ে একটু কথা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম পলাশ ভাইয়ের কাছে ফাইল দিয়েছিলাম সার্বিয়ার জন্য। যখন আমার সার্বিয়া রিজেক্ট আসছে, সেলিম পলাশ ভাই বলে যে সেলিম তোর ফাইলটা ঘুরাই দিই, কি বলিস ভাই? আমি বলি আচ্ছা ভাই ঘুরাই দিন। আসলে মূলত ভাইয়ের জন্য আমার বিষয়টা হয়েছে, না ঘুরাইলে আমার তো হইতো না। যা হোক, সবচেয়ে যখন বিষয় টিষয় করলো, আমার এলাকার লোক অনেকে আমার বলতে পারে না, বলে যে মানে বিষয়গুলো ফেক। যা হোক, ইনশাল্লাহ আমার কাজ হয়ে গেছে, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছে। এবং সর্বশেষ আপনাদেরকে বলবো, যারা পলাশ ভাইয়ের কাছে ফাইল জমা দিতে চান তারা নির্ভয়ে ফাইল জমা দিতে পারেন, উনি খুব ভালো কাজ করেন। আমি চট্টগ্রাম থেকে আসছি, আর আমার থানা সীতাকুণ্ড, আমার পোস্ট অফিস কুমিরা, জোরামতলা এলাকা থেকে আমি আসছি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভাইয়ের কাছে সবাই ফাইল দিবেন নির্ভয়ে, এবং উনি খুব বিশ্বস্ত লোক, আপনার কাজ খুব অথেন্টিকভাবে করে দিবে ইনশাল্লাহ। আসসালাম।
তুমি তো কখনো ভিডিও আসোনি।
সালামু আলাইকুম। আমি হচ্ছে কুমিল্লা থেকে। আমার এক সহযাত্রীর মাধ্যমে পলাশ ভাইয়ের কাছে আসা। মানে উনি বলতেছে যে, আমার সহযাত্রী বলতেছে যে আপনি এসে কথা বলেন, যদি ভালো লাগে তাহলে ফাইল দিয়েন। তারপর আমি কথা বললাম, দুইবার করে আসলাম, ফাইল দিলাম। এখন আলহামদুলিল্লাহ সর্বশেষ ভিসার টিকিট পাইলাম। একটু হয়তো লেন্দি প্রসেস হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে কাজ হয়েছে। আমি বিগত দিনে আরো 4 জায়গা অন্তত জমা দিছি, কিন্তু একটা থেকে আমি সফলতা পাইছি না। যাক আলহামদুলিল্লাহ পলাশ ভাইয়ের হাত ধরে আমার এই ফোন যদি আশা করি সামনের দিকে যারা ফাইল দিবেন কাজ হবে, এবং কি সরাসরি আইসা কথা বলে ফাইল দিবেন। একটা বিষয় হচ্ছে উনি স্টেম করে কিন্তু ফাইল জমা নেয়, একটা বিষয় ভালো লাগছে। ওই টাইম আমরা স্টেম করে ফাইল দিছি। আর একটা বিষয় হচ্ছে আমার ফ্যামিলি কিন্তু দিতে চাইছিল না ফাইল এই জায়গায় জমা। আমি খুব মানে আমার খুব একটা ইয়ার পরে যে এর আগে যতবার ফাইল দিছ সব তোদের কাছের মানুষের কাছে দিছ যে টাকাটা রিটার্ন নেওয়া যায়, কিন্তু আমি সর্বপ্রথম ফাইল দিছি যে দূরের একজনের কাছে, যার যে কোনো রকমে আমি ধরতে পারবো না ওরা, এরকম একজনের কাছে ফাইল দিছি। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস ছিল, এখন আমি জয় হয়েছি এই। এবং কি আমাদের জন্য দোয়া করবেন। সুন্দরবন ট্রাভেল এজেন্সি আমাদের এই সফলতার রাস্তা খুব সুন্দরভাবে দেখাই দিছে, এবং কি আশা করি আপনারা যারা আসবেন আশা নিয়ে আপনাদেরও অবশ্যই ভালো কিছু করে দিবে ইনশাআল্লাহ।
তো সব মিলেই একটা কথা, শেষ কথা বলি, ইউরোপের কাজটা 100% গ্যারান্টি দিয়ে আমি কেন কেউ নিতে পারবে না, কারণ ইউরোপের ভিসা আমরা দেই না, আমরা জাস্ট ফাইল প্রসেস করি। আমাদের লয়ার আছে, আমরা ভালো মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে আমরা ওয়ার্ক পারমিট ইস্যু করি, আমরা একটা কাজ নামাই, ফাইলগুলো প্রসেস করি, তারপরে আমরা একটা অ্যাপ্রুভ পাই, তারপরে আমরা মিনিস্ট্রি জমা করি, ইন্ডিয়া এম্বাসিতে আমরা জমা করি, নিজেরাই যাই, আমি নিজেই যাই, কি তাই তো নাকি? কাজগুলো আমি নিজেই করি, আমি ইন্ডিয়ায় যাই, আপনারা তো আমার ভিডিও যারা দেখেন, আমি নিজে হাতে করে কাজগুলো করি। ভিসা দেওয়ার মালিক হলো ওই ভাগ্যের মালিক তো আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আর ভিসা তো দেয় হলো নর্থ মেসিডোনিয়া সরকার, তাই না? মিনিস্ট্রি, তাদের ল, তাদের হলো এম্বাসি, এরাই হলো স্টিকার দেয়, ভিসা দেয় হলো মেসিডোনিয়া মিনিস্ট্রি। তো যদি ফাইলগুলো আপনার নির্ভুল থাকে, মূলত কথা হলো আপনার ভিসা পাওয়ার মূল ডকুমেন্টসগুলো আপনার হলো সহি হইতে হবে, মানে সুন্দর হইতে হবে, কারেক্ট হইতে হবে, ঠিক আছে? মিসিং হলে আপনার ভিসা রিজেক্ট হবে, সঠিক মাধ্যম থাকতে হবে। তো আমরা সঠিক মাধ্যম থেকে কাজ করি। বাংলাদেশে অনেকেই ম্যাসিডোনিয়ার কাজ করে, অনেক অফিস ভিসা করে, ঠিক আছে? তো প্রায় অফিসের যাত্রীদের নিজেদের ফেস করা লাগে, প্রায় অফিসের যাত্রী নিজেই যাওয়া লাগে, যারা না যায় তাদের কেউ অথরাইজ করে চায় না। আমরা সরাসরি ইন্ডিয়া করি, আমাদের সম্পর্কটা ইন্ডিয়ায় ভালো আছে, আমরা ইন্ডিয়ায় যাই। তো আপনারা যারা ফাইল দিতে চাচ্ছেন, অনেকেই কমেন্টস করেছেন পলাশ ভাই আপনি দেশে আসেন, দেশে আসলে আপনার ফাইল দেবো। তো একটা কথাই বলি, আমি যদি দেশে অফিসে বসে থাকি তাহলে কিন্তু আমার ভিসা রেশিও কম হয়ে যাবে, কাজ কম হবে। কারণ আমি যদি অফিস ফাজা করি নিয়ে বসে থাকি তাহলে হয়তো আমার ক্লায়েন্ট হবে, কিন্তু আমার কাজ হবে না, ঠিক আছে? তো আমার ক্লায়েন্টের প্রয়োজন না, আমার কাজের প্রয়োজন, ঠিক আছে? তো আপনারা যারা আমার অফিসে আমার অনুপস্থিতিতে যারা বই দিয়ে গেছেন, আমি মনে করবো তারা ভাগ্যবান, ঠিক আছে? আমি আপনাদের দেখিনি, আপনারা আমার দেখেননি, আমার সাথে আপনাদের কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, তাও মেসেজে একটু অর্ধেক হয়তো ফোনে কথা হয়েছে, বিতির কাছে বই দিয়ে গেছেন। তো আপনারা ভাগ্যবান, আপনারা 2 থেকে 2.5 মাস 3 মাস সর্বোচ্চ অপেক্ষা করেন, আপনারা ভালো কিছু পাবেন। আর যারা আমার সাথে সাক্ষাৎ করে বই দেবে বলে বসে আছে আজ পর্যন্ত, তারা বোকামি করেছে, তারা 2 মাস 2.5 মাস পরে তারা হতাশ হয়ে যাবে। কারণ আমি আজ আছি কাল অফিসে থাকি না, সবসময় থাকি না, ঠিক আছে? তো আমি এখন আছি, যদি এখন আসেন হয়তো আপনাদের সাথে দেখা হবে, হয়তো আমি আবার ইন্ডিয়ায় চলিয়ে যেতে পারি বা কাতারে যেতে পারি বা অন্য কোনো দেশে যেতে পারি। সবসময় তার আমি অফিস করবো না, কারণ আমার অফিস স্থায়ী, আমি আজ আছি কাল অফিসে নাই থাকবো, যে কোনো এক জায়গায় থাকবো। তো যারা বই দেবেন তাদের কাছে অনুরোধ করব, নর্থ মেসিডোনিয়া অনেকগুলো কাজ আছে, আমরা 10 তারিখ পর্যন্ত একটা স্লট কিন্তু দিয়েছি, এই স্লট হয়তো 25 তারিখের ভিতরে আমরা পারমিট ইস্যু করতে পারবো এই স্লটের 25 তারিখের ভিতরে হয়তো। এটা আমরা ওভার কনফিডেন্স আছে আমার যে 25 তারিখের ভিতরে সবগুলো পারমিট আমি হাতে পাবো। কারণ হলো আমার পিসিগুলো সব পৌঁছে গেছে, অ্যান্ড পিসি পৌঁছানোর পরে শুধুমাত্র নোটারি করা, ডকুমেন্টসগুলো রেডি করে নোটারি করা, নোটারি করার পরে কোম্পানি থেকে পারমিট ইস্যু করা খুব একটা সময়ের ব্যাপার না। তো আপনারা যারা নর্থ মেসিডোনিয়া ফাইল দিয়েছেন আমার কাছে নির্ভয়ে থাকতে পারেন, নো টেনশনে থাকতে পারেন। একটু মেসেজ আপনাদের জন্য দিতে 25 থেকে 30 তারিখের ভিতরে সবগুলো পারমিট আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ।
সেখান থেকে 90 দিনের ভিতরে আপনারা যে কোনো সময় অ্যাপ্রুভ পাবেন। আর আমি আর একটা কথা বলি, সার্বিয়ার যেগুলো যাত্রী আমার জন্য ওয়েট করতেছেন অনলাইনের জন্য, একটু ওয়েট করেন আপনারা। কারণ হলো আমাদের যে অনলাইনগুলো আছে, আমি আজকেও ঢুকেছি, সব প্রসেসিং আছে। এই প্রসেসিংগুলো যদি অ্যাপ্রুভ হয় তাহলে আমরা পরবর্তীতে সার্বিয়ার যে কাজগুলো আছে আমরা অনলাইন করবো, আর না হলে না। যদি অ্যাপ্রুভ না হয়, রিজেক্ট হয়, আমি আপনাদের সবগুলো যাত্রীদের ডেকে ফাইল ফেরাই দেবো। যারা আমার সাথে থাকবেন, যারা ম্যাসেডোনিয়ায় ঘোরাবেন ঘোরাবো, না হলে সবগুলো ক্যান্সেল, ঠিক আছে? এই কারণ হলো বারবার যদি রিজেক্ট হয়, কোনো যাত্রীর আমরা একটা টাকা কাটি না, কম নেবো না, কিন্তু যাত্রী তো ফুল পেমেন্ট ফিরিয়ে দিতে। একটা অনলাইন করলে $62-63 কাটা যায়, সাথে আরও আনুষঙ্গিক খরচ আছে। তো এইভাবে বারবার যখন নিজের খরচ করবো আর যাত্রীর টাকা ফিরিয়ে দেবো, লাস্টে অনেক কষ্টের ব্যাপার। এই ফুল পেমেন্ট দিতে গেলে অনেক কষ্ট হয়। কিছু পেমেন্ট এখনও আমার কিছু লোকের দিচ্ছে, এখনও কিছু লোকের বাকি আছে, খুব শিগগিরই এগুলো হয়তো আমি কভার করে নেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। আর আমার প্রতিষ্ঠানটা আপনারা একদিন ভিজিট করে যেতে পারেন, আমি না থাকলেও এসে ঘুরে যেতে পারেন, যদি মনে করেন ভালো লাগে বই দেবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।